ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরে যে চব্বিশটি একাদশী পড়ে তার মধ্যে অন্যতম হল মোহিনী একাদশী। বলা হয় এই একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু মোহিনী রূপে আবির্ভূত হয়েছিলেন। সমুদ্র মন্থনের সময় যখন অমৃত পাত্র পাওয়া যায়, তখন দেবতা ও অসুরদের মধ্যে এই বিষয়কে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়। ঠিক সেই সময়ে ভগবান শ্রীবিষ্ণু মোহিনীর রূপ ধারণ করে অসুরদের তার আকর্ষণের জালে আটকে দেন এবং দেবতাদের পান করার জন্য অমৃতের পাত্র দেন। এইভাবে দেবতারা অমরত্ব লাভ করে। এই কারণে এই মোহিনী একাদশী পালিত হয়। ভগবান শ্রীরামও সীতাদেবীকে খুঁজতে গিয়ে মোহিনী একাদশীর উপবাস করেছিলেন এবং মহাভারতের সময় যুধিষ্ঠিরও ঠিক একইভাবে মোহিনী একাদশী।